আর বেগুন সিদ্ধ হয়ে গেলে আমি তেঁতুলের টক আর চিংড়ি মাছটা দিয়ে দেব। হ্যালো বন্ধুরা, Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের টক করব বেগুন কচু দিয়ে। চিংড়ি মাছটা তার আগে আমি কেটে নেব। এবার আমি চিংড়ি মাছটাকে বেছে নিচ্ছি। চিংড়ি মাছ আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। এবার আমি মাছে নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একসাথে আমি মাখিয়ে নেব। নুন আর হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। বেগুনটা আমি ছোট ছোট করে কাটবো। বেগুনটা কাটা হয়ে গেছে। এবার আমি কচুটাকে কেটে নিচ্ছি। কচুটাও আমি ছোট ছোট করে কেটে নেব। এবার আমি তেঁতুলটাকে জল দিয়ে গুলে নেব।
উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম উনুনের মধ্যে। কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। তেলের মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াতে তেল দেওয়াই আছে, তার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে দেবো অল্প সর্ষে। এই ফোড়নের মধ্যে আমি কচুটা দিয়ে দিচ্ছি। কচুটা একটু ভাজা ভাজা হলে আমি বেগুনটা দিয়ে দেব। কচুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। কচু আর বেগুন সিদ্ধ হয়ে গেলে আমি তেঁতুলের টক আর চিংড়ি মাছটা দিয়ে দেব। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এবার আমি টক জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি ফুটে উঠলে নামিয়ে নেব। চিংড়ি মাছের টক হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের টক রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।